ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়া
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা দুর্দান্ত আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 12:45 মতন, আর গরম কিন্তু ভালোই পড়েছে। তোমরা আমার অবস্থা থেকে আশা করি বুঝতেই পারছো। তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসলাম রানাঘাটে, সব থেকে বড় দুর্গা। বিগত কিছু বছর আগে মানে 2015 সালে দেশপ্রিয় পার্কে কিন্তু বিশ্বের বড় দুর্গা হয়েছিল। আর সেই থিমকে ভিত্তি করে বিগত বছর মানে 2023 সালে গোবরডাঙ্গা মিলন সংঘও কিন্তু বিশ্বের বড় দুর্গা হয়েছিল। আর এই বছর মানে 2024 সালে 111 ফুটের বিশ্বের সবথেকে বড় দুর্গা হতে চলেছে রানাঘাটে। তোমরা কিভাবে আসবে, কত কি কাজ হয়েছে সবটাই তোমাদেরকে জানাবো এখানকার কর্মকর্তাদের সাথে কথা বলে, আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। আর প্লেসটা কিন্তু অসাধারণ লাগছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। কথা না বলে ঠাকুরের সামনে যাবো আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন
বন্ধুরা চলে আসলাম এই বছর বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুরের ঠিক সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। প্রথমে তোমাদের মায়ের পদপৃষ্ঠটা দেখালাম, আর এই জায়গাটা কিন্তু মাকে তৈরি করার হচ্ছে, জাস্ট হালকা কিন্তু কাজ করা রয়েছে। প্রথমে তোমাদেরকে এদিকটা দেখা, দাদা কিন্তু এখানে মাটি মাখার কাজ করছে। তো দাদা কেমন আছো এই গরমে?
গরমে তো গরম লাগছেই।
হ্যাঁ, আস্তে আস্তে। তো এই যে মাটিটা তুমি মাখছো, এই মাটিগুলো কি মায়ের যে এখানে মাটি লাগানো রয়েছে এর উপরে কি এগুলো দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এই বডির উপরেই দেওয়া হবে।
বডির উপরে দেওয়া হবে। তো তুমি কতক্ষণ কাজ করছো এখানে?
সকালের থেকে
সকালের দিকে কতক্ষণ তাও?
6টার থেকে
সকাল 6টা থেকে। কতক্ষণ চলবে তোমার কাজ?
এই 2টো পর্যন্ত।
2টো পর্যন্ত চলবে। তো দাদা যেমনটা বললো যে সকাল 6টা থেকে কিন্তু কাজ করছে, আর এই গরম দাবদাহের মধ্যে কিন্তু কাজ করে যাচ্ছে দাদা।
হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির
দাদা কিন্তু এখানে মাটি মাখার কাজ করছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম। আর এই সাইডেই কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় মা দুর্গা, মানে 111 ফুটের, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এই ঠাকুরটা কিন্তু বিগত বছর যে বিশ্বের বড় দুর্গা করা ছিল, সেই বিশ্বের বড় দুর্গা ঠাকুরের হাইটে কিন্তু নয়, তার থেকেও বড় হতে চলেছে এই বছর। মানে এনারা এখানে বলেছে 111 ফুট, এর থেকেও বড় হতে পারে।
প্রেমা, তুমি যে মা আমার মা।
এখানে যেমন দেখতে পারছি অনেক বিচুলি রাখা রয়েছে, তারপর এখানে বিচুলির কাজও কিন্তু করা হচ্ছে। তো দাদা এটা কী কাজ করা হচ্ছে?
এখানে ভরে বাঁধছি,
মানে এটা এই যে এইটা যে করছো তুমি, এটা কোথায় মানে লাগানো হবে?
এটা মোটুক হবে, মাথার যে গহনা সেট, মাথার যে মোটুক।
ও আচ্ছা আচ্ছা, মাথায় এটা লাগানো হবে, তাই তো? এই যে জিনিসটা তোমরা দেখতে পারছো এত বড়, যে এটা মাথার যে গয়না হয় সেই মানে মাথার মুকুটের জায়গায় এটা দেওয়া হবে, তাই তো? তো এখানে কিন্তু জোর কদমে কাজ করছে দাদা।
সবার মা।
এখানে যেমনটা দেখতে পাচ্ছি এক একটা দাদা কিন্তু এক এক রকম কাজ করছে। যেমন এখানে মাটি মাখার কাজ চলছে, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর ওখানে মায়ের মাথার যে মুকুট তৈরি হবে সেই মুকুটের কাজ কিন্তু এখানে করা হচ্ছে। তারপর এইদিকে কিন্তু মাটি মাখার কাজ করছে। তারপর একটা দাদা কিন্তু বিচুলির ওপর মাটি লাগানোর কাজ চলছে। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা 111 ফুট রয়েছে। আর একটা সারপ্রাইজের যে ব্যাপারটা রয়েছে, এই 111 ফুট কিন্তু বেড়েও যেতে পারে, যেমনটা দাদারা কিন্তু বললো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বিচুলির কাজ শেষ হয়ে যাওয়ার পর মাটির কিন্তু হালকা টাচ করা হয়েছে।
দুর্গা মা, বলো দুর্গা মাইকে,
এই দিকটা কিন্তু রয়েছে মায়ের মুখমণ্ডল। মায়ের মুখমণ্ডলে একটু পরেই আছে মায়ের বডির যে অংশটুকু, এখানে কিন্তু বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে। মায়ের যে হাত দুটো দেখো কতটা বড় আর কতটা বিশাল, এখনও কিন্তু সেরকম কিন্তু কাজ করা হয়নি। আর এর উপর কিন্তু ফাইবারের কাজ হবে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
এখানে যেমন একটা দাদা মুকুটের সাজ তৈরি করছে, তোমাদেরকে একটু আগে দাদার মুখ থেকে শুনলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে মুকুটের কলকা তৈরি করা হচ্ছে, জাস্ট বিচুলিগুলোকে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। তারপর আমি চলে আসলাম মাতৃ প্রতিমার মুখমণ্ডলের ঠিক সামনে। মায়ের যে বডি স্ট্রাকচারটা রয়েছে, এখানে যেটা দেখতে পারলাম বাঁশের পর এখানে বাঁশ, বিচুলি এবং মাটির কাজটা কিন্তু হালকা করা রয়েছে। তোমাদেরকে এই দিকটা দিয়ে আমি দেখাতে পারছি। আর মায়ের মুখমণ্ডল এখানে যেটা দেখলাম যে বাঁশের চটার পর এখানে বিচুলি কিন্তু বাঁধার কাজটা করা হয়েছে। ভাবছি যে ফটোটা তুলবো কী করে, এখানে এতটা বড়, মানে ওই যে মাথা থেকে শুরু হয়েছে পুরো এতটা পর্যন্ত। বন্ধুরা তোমাদের তো মাতৃ প্রতিমা আমি দেখালাম, আর মায়ের কিন্তু এখানে একটা স্ট্রাকচার রাখা রয়েছে। এই স্ট্রাকচারের ভাবনায় কিন্তু মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে। এখনও কিন্তু সেরকম কিছু বোঝা যাচ্ছে না, যখন এটা পুরো কাজটা হয়ে যাবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে।
তো হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন কামালপুর অভিযান সংঘের সুজয় দা, সুজয় বিশ্বাস দাদা। তো নমস্কার দাদা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
তো এবছর আপনাদের কামালপুর অভিযান সংঘের কততম বর্ষ?
এটা আমাদের 55 বছর পূর্তি, এটা 55 বছর।
55 বছর পূর্তি। আচ্ছা, 55 বছর পূর্তিতে আপনারা আনন্দের সাথে করতে চলেছেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
বিশ্বের সব থেকে বড় দুর্গা 111 ফুট, এটা আমরা বলছি, কিন্তু সিক্রেট থাকবে, এর থেকেও বড় হবে সেটা আমরা এখন বলবো না, সেটা পরে
হ্যাঁ, মানে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
প্রকাশ, ওটা সিক্রেট থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, আমরা
111 কমপক্ষে হবেই, তারপরে যেটা হবে আমরা বলে দেবো, এটা সিক্রেট থাকবে।
দেখতে পাচ্ছি যে বিগত বছরগুলিতে আমরা বেশ কিছু দুর্গা ঠাকুর দেখেছি, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেটা কলকাতার বুকেও হয়েছিল এবং জেলার বুকেও হয়েছিল, তো সেগুলোর থেকে সম্পূর্ণ একটু ইউনিক। তো সেখান থেকেই কিছুটা ইন্সপিরেশন পেয়েছেন কি?
ইন্সপিরেশন বলতে আমাদের একটা নতুন ভাবনা ছিল যে আমরা কিছু একটা এবছর নতুন কিছু করব। যদিও বা ভাবনাটা আমরা গত বছর পুজোর পর থেকেই শুরু করেছি।
হুম,
হ্যাঁ, ভাবনার পরে বড় দুর্গা করবো এটা তখনই আমাদের ডিসিশান হয়। এবার তারপরে আমরা চিন্তা করি এটা কী ম্যাটেরিয়ালে করবো। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ম্যাটেরিয়ালটা কী হবে। তো চিন্তাভাবনার মধ্যে দিয়ে আসে আস্তে আস্তে করে। আমরা প্রথম চিন্তাভাবনা করেছিলাম যে আমাদের গ্রাম সাইডে অনেক বাঁশ খুঁটি এগুলো তো পাওয়াই যায়, এগুলো দিয়ে আশা করি আমরা দাঁড় করিয়ে দেবো। কিন্তু ওটা তো সম্ভব হয় না। পরে দেখি আমরা ইঞ্জিনিয়ারদের সাথে কথাবার্তা বলে টলে যে ওটা সাকসেসের পরিমাণও কম আসবে। তারপর আমরা ওটা চিন্তাভাবনা করলাম ফাইবারের ঠাকুরটাই ঠিক আছে, কারণ ওটা হালকাও হবে তুলনামূলক, আর ওটা দাঁড় করানো সুবিধা হবে। হ্যাঁ, ফাইবার হবে, পেছনে লোহার স্টেজিং হবে, ওইভাবেই দাঁড় করানো হবে, যেটা সেফটির দিক দিয়ে সবসময় খেয়াল রাখতে হচ্ছে। তো সেইভাবেই আমাদের চিন্তাভাবনা কামালপুর অভিযান সংঘের। হ্যাঁ, তো ছেলেপেলে সবাই উৎসাহের সাথে, সবথেকে বিশ্বের বড় দুর্গা হচ্ছে কামালপুরে। তো এটা হয়তো একটা গ্রামের মধ্যে মনে হতে পারে, হ্যাঁ, কিন্তু এটা সত্যিই হচ্ছে এবং সত্যিই সত্যিই সবাই দেখবে এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা সবাই আসবে।
একদম।
এটা আমাদেরও আশা যে আমরা সবাইকে যাতে এই ঠাকুরটা দেখাতে পারি।
সবাই আসবে।
এবং আমাদের মাঠ তো লোকেশন তো অনেক বড় আছে এখানে, আশা করি অসুবিধা হবে না, লোকের ভিড়ও আমরা সামলে নিতে পারবো আশা করি।
আচ্ছা
একটু আসতে কষ্ট হবে সবার, কিন্তু আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্যে। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা, এটাই আমাদের চমক। এবং এই ঠাকুরটার মধ্যে একটু অন্যরকম ইউনিক ভাবনা থাকছে, যেটা আগের দিন আমাদের শিল্পীরা বলেছিল।
আচ্ছা,
হ্যাঁ,
আপনাদের এই যে দক্ষযজ্ঞ, এটা কবে নাগাদ শুরু করেছেন আপনারা?
এটা আমরা শুরু করেছি পয়লা বৈশাখ, আমাদের খুঁটি পুজো হয়ে গেছে পয়লা বৈশাখে।
আচ্ছা
পয়লা বৈশাখ থেকে শুরু করেছি, এখনও কাজ কিছুই হয়নি। আপনারা যেটা দেখছেন এখনও কাজ কিছুই হয়নি, মানে দুর্গা প্রতিমার সবে মাত্র দুর্গা ঠাকুর। এইটা আমাদের যে ট্যাকচার দেখছে এটা হচ্ছে 80 ফুটের দুর্গা ঠাকুর, এটা আসবে 80 ফুটের।
আচ্ছা,
এরপরে অসুর আছে, সিংহ আছে, তারপরে তার সাইড পুতুলগুলো আছে, সব মিলিয়ে এটা করতে গেলে মুকুট মিলিয়ে হ্যাঁ অনেকটাই পেরিয়ে যাবে।
এছাড়া মুকুট মিলিয়ে অনেকটাই পেরিয়ে যাবে।
এটা আমাদের মানে কর্মকাণ্ডের বলতে পারেন সবে সামান্যতম কিছু হয়েছে, টাইম আছে আমাদের কাছে খুবই সামান্য। হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার কাছে জিজ্ঞেস করে নেব, এখানে যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে এবং সম্পূর্ণ ইউনিক একটি বিষয়, সেহেতু দর্শনার্থীর ভিড় আপনারা এবং আমরাও আশা করতে পারি। তো এই যে দর্শনার্থীর ভিড় হচ্ছে, তো এই যে ভিড়টা আপনারা কিভাবে প্রশাসনের মাধ্যমে আর কি সেটা সঞ্চালনা করবেন?
প্রশাসন সহযোগিতা করবে, আমাদের নিজেদের ক্লাবও থাকছে, আশেপাশের যা ক্লাবরা আছে আমরা তাদেরকেও বলবো যাতে এই সামলানোর জন্য আমাদের সাথে, আর গ্রামের মানুষ সবাই আর কি বিশ্বের সবথেকে বড় দুর্গায় উৎসাহের সাথে করছে।
আচ্ছা,
আশা করি প্রশাসনের সহযোগিতায় আমরা এই ভিড় আস্তে আস্তে আমরা কন্ট্রোল করতে পারবো, অসুবিধা হবে না। হ্যাঁ,
আপনাদের এখানে মোট কতজন কাজ করছেন?
কাজ তো সেইভাবে ঠিক করে বলা কঠিন, কারণ এই মুহূর্তে আছে ৮ জনা কাজ করছে। এর আগে যখন মানে কর্মকাণ্ড যেভাবে তৈরি হচ্ছে, যেদিন প্রয়োজন হচ্ছে বেশি আসছে, কোনোদিন ১৫ জনা ২০ জনা, আবার ৫ জনাও আসছে, ৮ জনাও আসছে, ১০ জনাও আসছে। এরপর আরও বাড়বে, ফাইবারের লোকজনও ঢুকে যাবে হয়তো সামনের সপ্তাহে, তারাও ৮-১০ জনা ঢুকবে।
আচ্ছা, মূল তো একজন কারিগর আছে, তার নামটা একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মূল বলতে এখানে অপূর্ব আছে, অপূর্ব, নীতিশ আছে, বাপি আছে, তারপরে আর কে আছে, রিজু, আর ওই আমাদের আরে ওই দাদুর নামটা কি, প্রশান্ত দা আছে। এই এনারা সবাই মিলেই আর কি কারিগর, সবাই ভালো দক্ষ, ঠিক আছে, সবাই কাজ করছে।
আচ্ছা, সাধুবাদ জানাচ্ছি আপনাদের এই উদ্যোগকে। এবং শেষমেশ জানতে চাইবো দর্শনার্থীরা এই স্থানে কিভাবে পৌঁছাবেন, এক্স্যাক্ট লোকেশনটা।
এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে আপনারা রানাঘাট স্টেশনে নেবে পূর্ব দিকে, প্ল্যাটফর্মের পূর্ব দিকে, মানে আপনারা বলতে পারেন ৩ নম্বরের দিকে বাইরে বেরিয়ে এসে ম্যাজিক, অটো এবং রথতলা থেকে বাস স্ট্যান্ড আছে, বাসে করে আপনারা এই জায়গায় কামালপুর দক্ষিণ পাড়া অভিযান সংঘ, কামালপুর অভিযান সংঘ, এখানে আসতে পারবেন। এখান থেকে আপনার রানাঘাট থেকে যদি চকের মোড় হয়ে আসেন ১১ কিলোমিটার রাস্তা হবে, যদি এই দিক থেকে আসেন ধানতলা হয়ে আসেন তাহলে এটা পড়বে আপনার ১২ থেকে ১২.৫ কিলোমিটার রাস্তা হবে।
আচ্ছা, আপনাদের এটা কবে নাগাদ উদ্বোধন হচ্ছে?
এটা আমরা মোটামুটি মহালয়ের পরেই উদ্বোধন হয়ে যাবে আর কি, ফিক্সড হয়নি ওই
আচ্ছা, এখনও ঠিক ফিক্সড হয়নি, মোটামুটি একটা লং টাইম রাখছেন আর কি, সকলে যাতে দেখতে পারে।
হ্যাঁ, লং টাইম, যেটা ধরুন সকালে যেতে পারে, দেখতেও পারে, আসতেও পারে। আমাদের ইচ্ছা আছে ১৫ দিন আগেই আমরা এই কাজ কমপ্লিট করব, পুজোর ১৫ দিন আগে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকেও আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনারা আসুন।
এবং
আমরা আশা করি এই বছর আমাদের বড় কর্মকাণ্ড প্রথম, আশা করি সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমরা আসার জন্য বলবো এবং তারা এসে অন্তত আনন্দ উপভোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আবারও আসবো, দেখা হবে।
অবশ্যই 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 অবশ্যই।
শারদীয়ার আগাম শুভেচ্ছা।
এখানকার যে কর্মকর্তারা ছিল তার সাথে কথা বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু ওপর থেকে তোমাদেরকে মাতৃ প্রতিমাটা দেখাচ্ছি। দেখতেই পারছো তোমরা কি সুন্দর লাগছে। জাস্ট যেমনটা তোমাদেরকে বললাম, জাস্ট বডি স্ট্রাকচারটুকু মাটির কাজ হয়েছে হালকা, আর ওদিকে কিন্তু বিচুলি আর বাঁশের কাজটা হালকা করা হয়েছে, এখনও অনেক কাজ কিন্তু বাকি রয়েছে। আর আমি কিন্তু বসে রয়েছি আবার তো এই জায়গাটার মধ্যে।
এই তো ছিল রানাঘাট কমলপুর অভিযান সংঘ ক্লাবের বিশ্বের সবথেকে বড় দুর্গা 111 ফুটের, যেটা তোমাদেরকে আমি দেখালাম এই জায়গাটার ওপর থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই মধ্যে ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার ভিডিওর সাথে। তখন যেন টাটা।